আপনার প্রস্রাবের সমস্যাটা কয়দিন আগে দেখা দিছিল?
20-25 দিন আগে।
কি সমস্যা হয়েছিল?
সমস্যা ছিল প্রস্রাবের জ্বালা যন্ত্রণা, ঘন প্রস্রাব আসে, প্রস্রাব বেগ হয়, তখন কিন্তু ওই ক্লিয়ার প্রস্রাব হয় না। তাই আমি ডাক্তারের কাছে, হ্যাঁ, হ্যাঁ, ওষুধ দিয়েছে।
মানে আমার কাছে ওষুধ দিছিলাম আমি। ওষুধ খাওয়ার পরে তখন কমে গেছিল?
হ্যাঁ, হালকা কমছে।
কমে যায় পরে ওষুধ শেষ?
ওষুধ শেষ।
আবার ওষুধ দেওয়ার পর আবার বাড়ছে প্রস্রাব?
আবার বাড়ছে।
আবার?
আবার জ্বালা যন্ত্রণা বাড়ছে।
বাড়ছে।
হ্যাঁ, আর আগের থেকে ব্যথাও লাগছে, অনেক বাড়ছে। ব্যথা বাড়ছে আমার দুই সাইড।
হ্যাঁ।
দুই সাইড ব্যথা বাড়ছে।
হ্যাঁ।
এই ব্যথা বাড়াতে আবার
যোগাযোগ করছেন আবার?
যোগাযোগ করি, আবার ওষুধ আনছি।
হ্যাঁ।
এই ওষুধও কোনো কাজ করে নাই। ওটা শেষ করি আবার গেছি। আবার যাওয়ার পরে আবার ওষুধ আনছি। ওই ওষুধ
এই গত বাজারের গত কি বার? সোমবার।
সোমবার।
সোমবারে গেছিলেন। সোমবার আবার ওষুধ দিছি।
আবার ওষুধ দিছি।
ওষুধ দেওয়ার পরে এখন কি হয়েছে 2-3 দিনে?
এই 2-3 দিনে ও প্রথম দুইবার, তিনবার, চারবার খাওয়ার পরে মানে তার খুব বেশি মানে ব্যথা আর প্রস্রাব একটা মোটে আরো কমে গেছে।
কমে গেছে।
কমে গেছে। কমে যাওয়ার পরে যাক, প্রচুর পানি খাইতেছি। খাওয়ার পর মানে যত আমার মনে হয় যে আমি পানির সাফ হইলে প্রস্রাবের সাফ হইব, আমি ক্লিয়ার হইব। কিন্তু অনেক ওই পানি খাইতেছি, কিন্তু পানি খাওয়ার পরিমাণে প্রস্রাব নাই।
প্রস্রাব নাই।
প্রস্রাব নাই।
আর জ্বালা?
জ্বালা যন্ত্রণা বাড়ছে, বাড়ার পরে এক রাত খুব কষ্ট। কষ্টের পরে কালকের দিনে এই যেমন 12টা ওষুধ চলছে।
ওষুধ তো চলতে আছে।
যে 12টা 1টার পরে যে প্রস্রাব এভাবে এরকম গেছে, যে প্রস্রাবের সাথে একটা কিছু গেছে।
গেছে, বোঝা যায়।
বোঝা যায়। যাওয়ার পরে বাইর হয়েছে।
মানে কিছু একটা বাইর হয়েছে।
বাইর হওয়ার পরে যাক, আইয়া কত শুয়ে রইলাম, মানে অস্থির আই গেছে শরীরের মধ্যে।
মানে ক্লান্তি হয়ে গেছে।
হ্যাঁ। আবার এই প্রস্রাবের বেগ হইল তখন।
আবার কতক্ষণ পরে প্রস্রাব বেগ হয়েছে?
এই 1-1.5 ঘন্টা পর।
1-1.5 ঘন্টা পর।
1-1.5 ঘন্টা পর। এবারে প্রস্রাব করতে গেছি, তখন এবার চোখের সামনে দেখা গেল, লাগে যেন একটু আলু চাইলের খুদের মতো আগড়া আগড়া ভাব, মানে দুইটা তিনটা, দুইটা কি তিনটা হবে টুকরা, মানে এগুলি মানে পড়ছে যে, পরক্ষণে আমি খেয়াল করলাম যে এগুলি লাগে জানি সামান্য কিছু দেখা যায়, কণার মতন দেখা যায়।
মানে কণার মতন আর কি।
ইয়ার পরে আবার ঘরে আইছি, ঘরে আইয়া ওই এখান থেকে আসতে আসতে পানি পিপাসা। আবার পানি খাইছি 2 গ্লাস। খাইয়া আর একটু হয়তো রেস্ট নিলাম, রেস্ট নেওয়ার পরে আবার গেলাম প্রস্রাব করতে, তখন আর কিছু দেখা যায় না, কিংবা প্রস্রাব খুব আগের থেকে কিছু বাড়ছে।
বাড়ছে। এখানে দুইবারে বাইর হয়েছে কালকে।
দুইবারে।
মানে 1 ঘন্টার ভিতরে দুইবার বাইর হয়েছে।
দুইবার বাইর হয়েছে।
প্রথম একটা বাইর হয়েছে, পরে যায় তিনটার মতন বাইর হয়েছে, কণার মতন, হ্যাঁ?
কণার মতো।
তো এখন পরবর্তীতে এই পর্যন্ত প্রস্রাবের এখন কি অবস্থা?
প্রস্রাবের এখন আগের যে বাধা ছিল, হ্যাঁ, বাধা নাই।
বাধা নাই, জ্বালা?
জ্বালা মানে জ্বলতো যেরকম, হ্যাঁ, ও জ্বলনিটা নাই। কিন্তু পাশে এই দুই
তলপেটে এখনো কিছু ব্যথা আছে।
ব্যথা আছে।
আচ্ছা, তো এখন প্রস্রাবটা এখন আপনার ক্লিয়ার, মানে আগে যে বাধাটা ছিল এটা বাধা নাই, এখন প্রস্রাব ক্লিয়ার হয়।
ক্লিয়ার হয়।
আর জ্বালা পোড়াটাও অনেকটা কমে গেছে।
অনেকটা কমে গেছে।
ওই গতকালকে এগুলা বাইর হওয়ার পরে।
পরে।
তো এই যে চিকিৎসাটা, এটাতে কোনো পরীক্ষা, আলট্রাসাউন্ড, কোনো না এক্স-রে কিছু করা হয় নাই?
না।
আমি আপনারা আইডিয়া করে ওষুধ দিছি নাকি?
হ্যাঁ।
মানে আমার হোমিও মতে আমি আইডিয়া করছি যে আপনারা বলছি কি কি কারণে প্রস্রাব জ্বালা পোড়া হইতে পারে। প্রস্রাবে ইনফেকশনের কারণে হইতে পারে, কিডনিতে পাথর হইলে হইতে পারে, তারপরে প্রস্রাবের রাস্তা চিকন হয়ে গেলে হইতে পারে, হ্যাঁ, প্রস্রাবের রাস্তা মাংস বাড়লে এই ধরনের হইতে পারে। তো আমার আপনার লক্ষণ অনুযায়ী ওষুধ দিছি, ওই লক্ষণ মোতাবেক আর কোনো পরীক্ষা নিরীক্ষা করা হয় নাই। পরে এই কয়েকদিনের মধ্যে এই ওষুধ চলার কালে কালকে এগুলা বাইর হয়েছে।
এগুলো বাইর হয়েছে।
তো বাইর হওয়ার পর এখন ওষুধ আছে?
আছে।
তাহলে ওষুধ চলুক, ওষুধ শেষ হলে আবার দেখা করবেন, ঠিক আছে?
আচ্ছা।
আর পানি বেশি করে খাইয়েন, ঠিক আছে?
আচ্ছা।